আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কয়েল পাখিকে খাবার খাইতে গেলে অনেক খরচ হয়ে যায়, যার কারণে আপনারা অনেকে কয়েল পাখি পালা বন্ধ করে দিচ্ছেন বা অনেকে কয়েল পাখি নিয়ে দুশ্চিন্তা আছেন, ডিম পারে না পাখি, যার কারণে আপনারা খাবার খরচটা ওভাবে পোষাতে পারেন না। অনেকে বলেন, ভাই আমি 100 পাখি নিয়েছি, আমার পাখিগুলো 40টা 50টা পাখি ডিম পারে, কিন্তু আরগুলো ডিম পারে না। মূলত এই কারণটা একটা কারণ, সেই কারণটা হলো কি যে আপনারা পাখিগুলো কিনেন, ডিম পাড়া পাখি কিনেন, যার কোনো জায়গা লাড়া খাওয়ার কারণে, জায়গা পরিবর্তনের কারণে পাখিগুলো নিয়মিত ডিম পারে না বা ডিম পারতে চায় না। সেজন্য আপনারা অনেক সময় দেখা যায় যাদের কাছ থেকে মালগুলো নিয়ে আসেন বা পাখিগুলো নিয়ে আসেন তাদেরকে আপনারা দোষ দেন। আসলে ভাই বাস্তব বিষয় হলো কি, পাখিগুলো আনলে এরকম হয়, জায়গা যখন লাগা হয় বা পরিবর্তন হয় তখন পাখিগুলো ডিম দিতে চায় না। দেখা যায় সপ্তাহ দুয়েক পর তারপর পাখিগুলো ডিমে আসে। আপনারা যারা এখনো খাবার নিয়ে সমস্যা আছেন, পাখি অনেক খাবার খাচ্ছে, আপনারা খাবার ওভাবে দিতে পারতেছেন না বা আপনাদের কাছে ওরকম খাবার নেই বা টাকা আপনাদের কুলাচ্ছে না, আপনাদেরকে আমি বলবো তিন বেলা খাবারের মধ্যে আপনারা একটা কাজ করতে পারেন, দুই বেলা আপনারা পিঠ বা যে কোনো খাবার আপনারা দিতে পারেন। তা কাঁচা সবজির মধ্যে আপনারা কলমি শাক এবং এলাচি শাকগুলো দিতে পারেন এবং আপনাদের পাশে থাকা যে গাছগুলো আছে ওই গাছগুলো কেটে তাদেরকে কুচি কুচি করে জিরো সাইজ করে দিলে অবশ্যই আশা করি ইনশাআল্লাহ ওরা খাবে। এবং আমরা চেষ্টা করি আমাদের খরচ কমানোর জন্য আমাদের পাখিগুলোকে এগুলো খাওয়ানোর জন্য। এগুলা খেলে পাখিদের শরীরে ভিটামিন হয় এবং তাদের পুষ্টি সম্পন্ন হয় এবং খাবারের দিক থেকে আমাদের অনেক টাকা বেঁচে যায়। আশা করি আপনারা যারা খাবার নিয়ে সমস্যা ভুগছেন আপনারা আর কখনো ভুগবেন না। আপনারা যদি এই পদ্ধতিটা ইউজ করেন আশা করি ইনশাআল্লাহ অবশ্যই আপনারা থেকে ভালো কিছু করতে পারবেন। জীবনে সফলতা আনতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু ভাবতে হয়। আপনারা যারা কিছু পাখি নিয়ে পড়ে আছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন, দেখবেন যে পাখিগুলোর অবস্থা কেমন, এদের রোগ সম্পর্কে জানবেন। আর যারা বিশেষ করে আমাদের কাছ থেকে বই ক্রয় করতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা কয়েল সম্বন্ধে আপনাদেরকে বইগুলা দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আমি জানাতে চাই বিশেষ করে আপনারা যারা কয়েল পেলে এখনো লস খাচ্ছেন আমাদেরকে জানাচ্ছেন, ইনশাআল্লাহ আপনারা যদি এই পদ্ধতিতে পাখিদেরকে খাওয়ান আশা করি আপনাদের লস হবে না। আজকে ভিডিও এতটুকু পর্যন্ত, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।